আজকে নীলাঞ্জনা পত্রিকার মূলকম মোচন অনুষ্ঠান হলো তার সাথে আরো বেশ কিছু বইয়ের উদ্বোধন হলো এবং নীলাঞ্জনা প্রকাশনের বার্ষিক অনুষ্ঠান সেই অনুষ্ঠানে এসেছি নন্দিতা বিশ্ব এবং ধর্মাচক বইয়ের প্রতি আগ্রহ কমে যাচ্ছে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই কারণ বই মেলাতে প্রচুর বই বিক্রি হয় কিন্তু সেই বইগুলো পড়ার মানুষ কমে যাচ্ছে মানে যদি দেখি সেখানে মানুষ বই পড়ছে না ছোট ছোট ছেলেমেয়েরা বইয়ের বইয়ের প্রতি আগ্রহ হচ্ছে মোবাইলের প্রতি তাদের নজর চলে যাচ্ছে তো পত্রিকাগুলো প্রকাশ করে বিভিন্ন মানুষকে একত্রিত করে পাঠক সময় পাঠককে বাড়ানোর একটা প্রচেষ্টা এটা খুব প্রশংসনীয় সবাই যদি সবার লেখা পড়ে তাহলে সমাজ উপকৃত হবে মানুষের জ্ঞানের বৃদ্ধি হবে জ্ঞান কারণ ভালো লিখতে গেলে অবশ্যই পড়তে হবে না পড়লে ভালো লেখা যায় না তো সেক্ষেত্রে বই পড়াটা অবশ্যই জরুরি এবং বইয়ের ভূমিকা অনেক অস্বীকার করা যায় সবাইকে সবার লেখা পড়তে হবে আমি যদি একটা পত্রিকায় লিখলাম সেই পত্রিকাটি শুধু লেখাটাকে ছবি তুলে যদি ফেসবুকে পোস্ট করি বা অনুষ্ঠানের আমি কি পেলাম সেইটা অনুষ্ঠানের পত্রিকার ছবি দিলে সেখানে কোন সাকসেস নয় সাকসেস তখনই হবে যখন আমি একটা পত্রিকা হাতে পাবো এবং সেই পত্রিকাটিকে নিজে তো পড়বোই এবং পাঁচজন মানুষের কাছে পৌঁছে দিতে পারবো তবেই সেটা অনুষ্ঠানটা সাধ্য জঙ্গিপুরের মাটি মুর্শিদাবাদের মাটি হচ্ছে বিভিন্ন শুধুমাত্র দাদা ঠাকুর নয় বহু গুণী মানুষের এখানে তারা জন্মেছেন এবং আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন রাখালদাস বন্দ্যোপাধ্যায় দাদা ঠাকুর আরো প্রচুর মানুষ আছেন তো তাদের কাছে তাদের মাটি হচ্ছে সংস্কৃতির মাটি জঙ্গিপুরের মাটি এবং সাহিত্যের সাথে তারা ওতপ্রত জড়িত তো সেই সমস্ত মানে জায়গাতে মানুষ আসছে সাহিত্যের টান সাহিত্যের প্রতি ভালোবাসাতে থেকে এত দূর দূরান্ত থেকে মানুষ আসে তাদের সাহিত্য কর্ম এইভাবে এগিয়ে চলুক আমার নাম নির্মাল্য আমি লেখক চিত্র পরিচালক মা তো মায়ের কলেজ লাইফ লেখালেখি করে তো আমার জন্মদিনের সময় মা ডিসাইড করলো যে ওটাকে একটা বড়ো জায়গায় নিয়ে যাওয়ার জন্য স্টার্টিং করার তো লকডাউনের সময় থেকে আমরা বাড়িতে ছিলাম হঠাৎ করে একদিন আমার বার্থডে থেকে ডিজাইন করলো যেরকম একটা কিছু স্টার্ট করা যেতে পারে তো সেখান থেকে আজকে চার বছর আর এতগুলো লোক জোর দিয়েছে এটার সাথে আর আমি চাই যে এইভাবেই লেখালেখিটাও ডিজিটাল এরাতে এইভাবেই চলতে থাকুক আর আমাদের পাবলিকেশনের সাথে আরও অনেক লোকজন ধরুক আর এটা আরও নীলাঞ্জনা মায়েন মেয়ে নীলাঞ্জলা প্রকাশনার সাহিত্য বিষয়ক অনুষ্ঠান এবছর চতুর্থ বর্ষে পা হয়েছে এখানে বিভিন্ন রকম প্রতিযোগিতা সাহিত্য আলোচনা এবং বিভিন্ন বই প্রকাশ হয়ে থাকে এ বছরে আমাদের তিনটি বই প্রকাশ পেয়েছে একটি তৃতীয় বার্ষিক সংখ্যা নীলাঞ্জনা শুধু তোমারই জন্য আর স্বর্গীয় কৃষ্ণ স্মৃতি পুরস্কারের ফলাফল থেকে তারা কোথায় গেল আর স্বর্গীয়া মঞ্জুরানি স্মৃতি পুরস্কারের প্রতিযোগিতার ফলাফল থেকে পাগশালার রসায় এই তিনটি বই প্রকাশ পেয়েছে বর্তমান পরিস্থিতিতে যেখানে বই পড়াটা প্রায় কমেই এসেছে ঠিক সেখানেও আমরা নতুন করে এখনো পর্যন্ত বই প্রকাশ করবার একটা চেষ্টা করে চলেছি তারই একটা মেলা বলতে পারি মানুষের হাতে যদি থেকে এই মোবাইল এসে গিয়েছে তত দূরত্ব বেড়েছে বইয়ের সঙ্গে এবং এই যে একটা মুহূর্তে মানুষকে বইমুখী করবার জন্য আমরা প্রতিমূর্তে চেষ্টা করে যাচ্ছি যে কোনো রকম যত বই বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং মানুষকে বুঝিয়ে বলা যে একটা লেখাতে অনুপ্রাণিত অনুপ্রাণিত করা করা এবং পড়াতে সেক্ষেত্রে আমরা চেষ্টা করি কোনো কোনো জায়গায় কোনো অনুষ্ঠান করলে সেখানে বই উপহার দেওয়ার যত মানুষ বই উপহার পাবে হয়তো বা বই পাতা উল্টে পড়ার চেষ্টা করবে আর বিভিন্ন সাহিত্য বিষয়ক প্রতিযোগিতাগুলো অংশগ্রহণ করা হচ্ছে এই কারণে যাতে মানুষের লেখার প্রতি প্রবণতা বাড়ে লেখার প্রতি প্রবণতা যত বাড়বে মানুষের পড়ার প্রতি আকর্ষণটাও বাড়বে আমাদের প্রধান অতিথি হিসেবে ছিলেন নির্মাল বিশ্বাস মহাশয় এছাড়া সঞ্জয় কুমার দাস মহাশয় অনির্বাণ দাস মহাশয় রঘুনাথগঞ্জ রনানী গ্রুপের নারায়ণ মন্ডল যোদ্ হাই স্কুলের প্রধান শিক্ষক শিবশঙ্কর সাহা মহাশয় হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক নয়ন মিশ্র মহাশয় ছিলেন আমার পরমারাত্ম ব্যক্তিদেব শ্রী প্রফুল্ল কুমার মিশ্র মহাশয় এছাড়া আমাদের এখানে সংবাদ মাধ্যম আলোক শিক্ষা পত্রিকাকেও আমরা আমাদের যথাযোগ্য সম্মান দেওয়ার চেষ্টা করেছি যাতে আরও বেশি করে মানুষ উপন্যাস ছোট গল্প কবিতা বা সাহিত্যের বিভিন্ন পর্যায়ে লিখতে পারে সেই জন্য বা লেখার আগ্রহ পান সেই জন্য এরকম একটা অনুষ্ঠান করে মানুষকে সম্মাননা দেওয়া কিছু পুরস্কার মানে হয়তো আমাদের আতিথেয়তায় ত্রুটি থেকে যেতে পারে কিন্তু আন্তরিকভাবে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা মানুষকে অন্তর থেকে সম্মান এবং শ্রদ্ধা জানানোর নন্দিতা মিশ্র নীলাঞ্জনা প্রকাশনার জন্মদাত্রী নীলাঞ্জনা আমার কন্যা কন্যার জন্মদিনে নীলাঞ্জনা প্রকাশনাকে আমি আমার কন্যাকে উপহার দিয়েছিলাম আজ থেকে চার বছর আগে আপনাদের সকলের আশীর্বাদে তার যাত্রা শুভ হোক এটুকুই কামনা করি নীলাঞ্জনা প্রকাশনার চতুর্থ বর্ষ বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠানে বার্ষিক পত্রিকা প্রকাশ নীলাঞ্জনা শুধু তোমার জন্য দু হাজার চব্বিশ যেটি এই মঞ্চ থেকে আজকে প্রকাশিত হলো এর পাশাপাশি স্বর্গীয় জীবন কৃষ্ণ চক্রবর্তীর স্মৃতি গল্প প্রতিযোগিতা সেটি ছিল বিভিন্ন গল্প কার্যের গল্প নিয়ে একটি প্রতিযোগিতা যেখানে আমরা পনেরোটি গল্পকে স্থান দিতে পেরেছি এর পাশাপাশি চলচ্চিত্র পরিচালক মাননীয় শ্রী নির্মাল বিশ্বাস মহাশয় এবং ও দীপশিকা দত্তদী নন্দিতা মিশ্র অনির্বাণ সামন্ত দীপিকা মুখার্জি এবং মুখার্জি সহ আমার একটি গল্প নিয়ে আত্মপ্রকাশ করল তারা কোথায় গেল আর পাকশালার রসায়নে যেটি ছিল গল্প এবং তার সাথে রেসিপি অর্থাৎ রান্নার রেসিপি সহ গল্প গল্পের মধ্য দিয়ে রন্ধন শৈলীকে একসাথে সাজালো আমাদের সারা বছর নীলাঞ্জনা প্রকাশনার ফেসবুক পেজে আমরা কিছু প্রতিযোগিতা রাখি সেরা প্রতিভার সম্মানে যেখানে গান আবৃত্তি কবিতা গল্প লেখা সবগুলো আমরা পরিবেশন করি আমরা অংশগ্রহণ করায় বিভিন্ন শিল্পী যারা আসতে পারেন না ফেসবুকের মাধ্যমে তারা কিন্তু অংশগ্রহণ করেন তাদেরকেও আজকে আমরা এই মঞ্চ থেকে পুরস্কৃত করলাম আমাদের বর্তমানে যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে পত্রিকা প্রকাশের পর লেখক লেখিকা বাদে তার পাঠক পাঠিকার যে যোগান দেওয়া সেইটি কিন্তু আস্তে আস্তে কমছে এই বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে সেইটিকে আমাদের নজর রাখতে হবে আমরা চাইছি আমরা নিজেরা লেখক লেখিকা যারা আছি তারাও এক একজন যেন সুযোগ্য একজন যোগ্য পাঠক বা পাঠিকা হয়ে উঠতে পারি তন্ময় চক্রবর্তী আমি নীলাঞ্জনা প্রকাশনে একজন অন্যতম সদস্য এসাই শিক্ষক স্বপ্ন কম্পিউটার যেখানে আপনি পাবেন আকর্ষণীয় ছাদের তলায় বিভিন্ন নামী দামি ব্র্যান্ডেড কম্পিউটার ডেস্কটপ ল্যাপটপ কিবোর্ড প্রিন্টার সিসিটিভির মতন আর অনেক কিছু তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় স্বপ্ন কম্পিউটার রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে মুর্শিদাবাদ অথবা বিশদে জানতে আজই কল করুন 9735384488 বা 9732844398 নম্বর লোকশিক্ষা গ্রুপ নিউজের যেকোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউব সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইবের পর বেল আইকানটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না